হে গাইজ, আসসালামু আলাইকুম, it's me Ah Naf, welcome to my another video. আজকে আমরা একটা জিনিস আপনাদের দেখাবো, ছোটবেলার স্মৃতি স্মরণ করিয়ে দিব। আমি আছি আর আমার সাথে আছে জুনিয়র লারা সাদ্দাম বাবু।
হ্যাঁ বাবু।
আমার তুললেন না ভাই, আজকে হঠাৎ আমরা আমাদের এলাকায় পাইছি, এখন কিভাবে রেডি করে আমিও ট্রাই করবো আজকে। প্রথমে আগুন দেব, আজকে আগুনটা দেখাইছে, তারপর চিনি।
ওবা নে ওবা বারো দিতে পারতাম না আজকে।
হইছে নি দেখেন না,
ঘুরাই তাই আবার ইগুর মাঝে লাগি যায় তোমার।
সেই ছোটবেলার স্মৃতি।
একটা দিতেছি।
এই হলো সেই হাওয়াই মিঠাই, আমাদের ছোটবেলার ইমোশন, মানে বলতে গেলে আসলেই অস্থির। মানে লাস্ট কবে ট্রাই করছেন জানি না, বাট আমরা আজ ট্রাই করতেছি। এটা সেই হাওয়াই মিঠাই। হঠাৎ আমাদের এলাকায় একজন ভাই আসছে যিনি সেল করতেছে হাওয়াই মিঠাই, মানে দেখতেই ভাইয়া আহ সেই আকাশ দেখা যাইতেছে, খুব সুন্দর। হে হাওয়াই মিঠাই, মানে এক কথা অস্থির টেস্ট। হ্যাঁ ভাই, মনে হইতেছে আমি সেই ক্লাস ফোরে যখন পড়তাম তখন কথা মনে হইছে। ক্লাস ফোর ফাইভে যখন ছিলাম তখন এইগুলা খাবার জন্য পাগল ছিলাম। আজ প্রায় দশ থেকে বারো বছর পর এক কথা ভাই অস্থির অস্থির। ওই কিরে ওই কিরে মধু রসমালাই, এগুলা মুখে দিলেই শেষ হয়ে যায়, মানে এত বড় ছিল একবার মুখে নিতে ছোট হয়ে যায়, মানে মিলিয়ে যায়, নাই হয়ে যায়।